আসসালামু আলাইকুম, এমআর ট্রাক্টর বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যদি প্রতিনিয়ত নতুন নতুন গাড়ির রিসেলিং ভিডিও পেতে চান এবং কম দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন যারা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। রোটার, কাল্টি এবং বডি, ইঞ্জিন আপনারা যারা খুঁজতেছেন বা নতুনের মতো হাত বদল গাড়ি খুঁজতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আর কেউ বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের উপরে স্ক্রিনে দেওয়া বিজ্ঞাপনের নাম্বার আছে পাঁচশো তেইশ, ওতে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা চাইলে বিজ্ঞাপন দিতে পারেন। তো আজকে যেটা গাড়ি দেখতেছেন এই বিষয়ে কথা বলি। আজকে গাড়িটা হচ্ছে আইসার থ্রি এইট জিরো। আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ গাড়িটা, বনাট মার্গাট সব কিছু ফুল ফ্রেশ আছে। আর গাড়িটা হলো দিনাজপুরের লিচু। আপনারা যারা জানেন আপনারা দিনাজপুরের লিচু বিখ্যাত, সেরকম দিনাজপুরের আইসার গাড়িও খুব বিখ্যাত। উত্তরবঙ্গের মানে সেরা গাড়ি হলো উত্তরবঙ্গের আইসার গাড়ি। আর আইসার গাড়ি বলতে গেলে আইসার গাড়ি কিন্তু মেটাল কোম্পানির। গোটাল বাংলাদেশে চৌষট্টি জেলায় গাড়ি আর পার্টস অ্যাভেলেবেল, যে কোনো পার্টস পাতি আপনি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো পার্টস নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই এবং সব পার্টসের দাম অনেক কম, অন্য গাড়ির চেয়ে অনেক তুলনায় অনেক কম। আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে গাড়িটি নিতে পারবেন। এবং মালিক খুব ভালো মানুষ, আমাদের এলাকার। এই ফার্স্ট আমাদের এলাকার ভিডিও পোস্ট করলাম, আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন। গাড়িটি কেয়ারিংয়ের জন্য বডি সহ বিক্রি করে দেওয়া হবে। গাড়িটি দেখেন ফুল ফ্রেশ আছে, একেবারে ফুল ফ্রেশ, আনটাচ। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। যারা নিতে চান অবশ্যই লোকেশনে যাবেন। আর মালিকপক্ষ আমাদের যেভাবে ভিডিও ইনফর্ম করে আমরা সেভাবে উপস্থাপন করি, আর বাকিটা আপনারা সরাসরি লোকেশনে যাবেন, অবশ্যই লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। যাওয়ার আগে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে যাবেন, উপরে মালিকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যাবেন। রাস্তা বা যে কোনো গাড়ি যদি আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে চান ভিডিও বা ভিডিও কলে দেখতে চান, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিবে। গাড়িটি ফুল ফ্রেশ আছে, মালিক পক্ষ থেকে বলছে এক টাকারও কোনো কাজ নেই। আর আপনারা পুরাতন গাড়ি নিয়ে কিন্তু অনায়াসলি চালাইতে পারবেন, দুই এক বছর চালার পরেও কিন্তু সেম দামে বিক্রি করতে পারবেন। আইসার গাড়ি কিন্তু অনেক অন্য গাড়ির চেয়ে অনেক কম তেল কম খায়। আর গাড়িটির লোকেশন হচ্ছে রানীর বন্দর, দিনাজপুর। যারা আপনারা তো অনেকজনই রানীর বন্দর চান, সৈয়দপুর থেকে দশ টাকা বা বিশ টাকার ভাড়া। রানীর বন্দরে গাড়িটি আছে।
আর আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন রানীর বন্দরে, বা আপনারা এখন সৈয়দপুরে আসতে পারেন প্লেনে চড়ে। সৈয়দপুরে আমাদের প্লেন আছে, এখানে প্লেনে চড়ে কিন্তু আপনারা আসতে পারেন। ওখান থেকে মাত্র প্লেন থেকে মাত্র বিশ টাকার ভাড়া গাড়ির কাছে যেতে লাগবে। এবং গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করার অপশান আছে। আবারও বলেছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামাদামি করার অপশান আছে। আর বডিটা কিন্তু চ্যালেঞ্জ বডি, হেভি বডি একটা জগ, রাজা জগ লাগা আছে রাজা কোম্পানির, পনেরো টনের জগ। আর এক টাকারও কোনো কাজ নেই। আপনারা জানেন যে রাজা কোম্পানির জগ কিন্তু সবচেয়ে বেস্ট। গাড়িটির নাম প্লেটে দেওয়া আছে ষোলো সাল, আর ডেলিভারি হলো সতেরো সালের। আপনারা চাইলে গাড়িটি নিতে পারেন, কালার কন্ডিশন সব কিছু অরিজিনাল আছে। এবং বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।